AME Garments থেকে। আর আমি খুব সুন্দর একটা গাউন পরে চলে এসেছি। এটার ম্যাটেরিয়ালটা কি পরিমাণের যে নাইস, এটা হচ্ছে খুবই নাইস একটা গাউন, খুব নাইস লাগতেছে। এটার হাতাটা দেখেন, হুরাম হাতা পাচ্ছেন আপনারা। এখানে বডির মধ্যে কিন্তু খুব সুন্দর করে নাইস করে ঝালর ওয়ার্ক করা হয়েছে, ঝালরগুলো কিন্তু খুবই সুন্দর। এটার মধ্যে আমি টোটাল হচ্ছে আজকে আপনাদেরকে আটটা কালার দেখাবো। আর ম্যাটেরিয়ালটা হচ্ছে খুবই সফট একটা ম্যাটেরিয়াল, খুবই সফট। সো আপনারা বুঝতেই পারতেছেন যে ম্যাটেরিয়ালটা কি পরিমাণের সফট, জাস্ট দেখেন। আর ইনার কিন্তু এটার সাথে অ্যাডজাস্ট করাই আছে, আপনারা থার্টি এইট থেকে ফর্টি ফোর পর্যন্ত এটার সাইজ পেয়ে যাচ্ছেন অ্যাভেলেবল। আর এখন হচ্ছে ফার্স্টেই আমি আমার পরা কালারটা দেখাবো। এটার মধ্যে হচ্ছে আপনারা একদম সলিড কালারের পাবেন, দেন হচ্ছে প্রিন্টের পাবেন, দুইটারই পাবেন। ওকে, সো এটার ঘের থাকছে হিউজ পরিমাণে, তার সাথে আপনারা অ্যাডজাস্ট করার জন্য একটা বেল্ট পেয়ে যাচ্ছেন। আমি ঘেরটা দেখাই, দেখেন কত পরিমাণের ঘের। যারা হোলসেল নিতে চাচ্ছেন, হোলসেল নেওয়ার জন্য ঝটপট করে ইনবক্স করে ফেলেন আমাদের হোলসেল প্রাইসটি জানার জন্য, ঠিক আছে? বডির ডিজাইনটা দেখেন কত নাইস, এটা হচ্ছে বডি ডিজাইনটা। দেন হাতা তো দেখতেই পাচ্ছেন, হাতাটা খুব সুন্দর করে হুররাম হাতার সিস্টেমে দেওয়া হয়েছে, খুবই নাইস করে। ওকে, তো এখন হচ্ছে আমি ঝটপট করে কালারগুলো দেখিয়ে দিব আর প্রাইসটা বলে দিব। এইটার প্রাইস হচ্ছে মাত্র মাত্র বারোশো টাকা, because আমাদের ভিডিওর মধ্যে আমরা অলওয়েজ কিন্তু আপনাদের জন্য একটা অফার প্রাইস রাখি। সো আপনারা সব সময় আমাদের অ্যামি গার্মেন্টসের প্রোডাক্টগুলো খুবই খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যান। যারা হচ্ছেন হিজাবি আপুরা আছেন, হিজাবের সাথে কিন্তু হচ্ছে আপনারা এটা ক্যারি করতে পারেন বোরকা হিসেবেও, কারণ হচ্ছে বোরকা যেমন লং থাকে, একদম হাতা ঢাকা থাকে, সো আপনারা কিন্তু এটা সেম ওয়েতে পেয়ে যাচ্ছেন, জাস্ট একটা হিজাব পরে ফেললেই হবে। হিজাবি আপুদের জন্য তো আমি বলবো এটা একটা বেস্ট গাউন। যারা যারা হচ্ছে পারচেস করবেন, আপনার পছন্দের কালারটি একটা স্ক্রিনশট নিয়ে আমাদেরকে এখনই অর্ডার করে ফেলুন। যারা হোলসেল নেবেন তারা কিন্তু সবাই, যারা রিটেল নিচ্ছেন, হোলসেল নিচ্ছেন, সবাই কিন্তু হচ্ছে আপনার নিজস্ব জায়গাতে একদম হোম ডেলিভারি পেয়ে যাবেন। যারা হচ্ছে হোলসেল নেবেন, আসতে পারছেন না সময়ের জন্য, তারা কিন্তু হচ্ছে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে ভিডিও কলে দেখেও আপনারা পিকচার দেখেও প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। সো এখন দেখাচ্ছি সবগুলো সলিড কালারের মধ্যে। টোটাল হচ্ছে আটটা কালার থাকছে। সলিড কালারের পাচ্ছেন আপনারা চারটা, আর হচ্ছে প্রিন্টের পাচ্ছেন চারটা কালার। ওয়াও, প্রতিটা কালার যে কি নাইস, জাস্ট দেখেন প্রত্যেকটা কালার খুবই নাইস, এত বেশি প্রিটি লাগবে এই কালারগুলো পরলে। যারা হচ্ছে একটু লাইট ওয়েট টাইপের কালার চাচ্ছেন, যারা একটু হচ্ছে যাদের সামনে প্রোগ্রাম আছে, ইয়েলো প্রোগ্রাম আছে, তারা কিন্তু হচ্ছে এই টাইপের ইয়েলো কালারটা নিয়ে নিতে পারেন। আর হচ্ছে রেডটাও নিতে পারেন, because হচ্ছে রেডটাও কিন্তু ইয়েলোতে পরলে খুবই নাইস লাগে। ব্ল্যাক এন্ড হোয়াইট কালারটাও আমাদের কাছে অ্যাভেলেবল আছে।
এটা পরলে কিন্তু একদম সাদা পরি লাগবে আপনাদেরকে, খুব নাইস একটা ড্রেস। ওকে, সাইজ তো বলে দিয়েছি, এবার আমাদের আউটলেট অ্যাড্রেসটি বলে দিব। যারা আমাদের আউটলেট থেকে এসে পারচেস করতে চাচ্ছেন, ঢাকার এলিফ্যান্ট রোড ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের লিফটের ফোর্থ ফ্লোরে, শপ নাম্বার ছিয়ানব্বই, সাতানব্বই, আটানব্বই। আপনারা জাস্ট চলে আসলেই হবে। আমাদের আউটলেট থেকে দেখে আপনারা হোলসেল রিটেল দুইভাবেই পারচেস করতে পারবেন। সো এই ছিল আমাদের আজকের কালেকশন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।